আশা করি সবাই ভালো আছেন। দুটি জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালীতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তারপর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালীতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো দুটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এটি নিয়ে আলোচনা করব। তো এখানে আপনাদের তিনটি ক্যাটাগরিতে লোক নেবে। তো প্রথমে রয়েছে পরিসংখ্যান সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে আপনাদের একটি এবং বেতন স্কেল রয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এ দক্ষতা থাকতে হবে এবং এবং কম্পিউটার টাইপিং এ বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা রয়েছে দুটি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার টাইপিং এ বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর রয়েছে অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা রয়েছে দুটি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে আবেদনের শর্তাবলী। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এখানে আপনাদের শুধুমাত্র নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন এবং ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। তো পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তা আমি আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করে আবেদন করে নিতে পারবেন। তা আবেদনের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন একুশ আগস্ট দুই হাজার বাইশ থেকে আবেদন শুরু, তার মানে আগামীকাল থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ রয়েছে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপরে আরো কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। আমি বরাবরের মতোই সার্কুলার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তারপর রয়েছে আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনাদের ইউনিয়ন পরিষদ সচিব পদে লোক নেবে। তো এখানে আপনাদের বেতন স্কেল রয়েছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তো এখানে আপনাদের পদ সংখ্যা রয়েছে এগারোটি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের আবেদন ফর্মের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে আপনাদের নির্ধারিত আবেদন ফর্মে স্বহস্তে পূরণকৃত জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী বরাবর আবেদন করতে হবে। তো এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি আবেদন ফর্মের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে ক্লিক করে কিন্তু আপনারা আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। তারপর রয়েছে আবেদনের আবেদনকারীকে আগামী পনেরো সেপ্টেম্বর দুই হাজার বাইশ খ্রিস্টাব্দের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। তো এখানে আপনাদের আবেদন ফি বাবদ, পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী আর অনুকূলী রূপালী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা থেকে ইস্যুকৃত প্রি অর্ডার বা ডিডি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। তারপরে আরও কিছু কন্ডিশন দেওয়া রয়েছে। আপনাদের পঞ্চাশ সেপ্টেম্বর পনেরো সেপ্টেম্বর দু হাজার বাইশ তারিখে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। তারপরে আরও কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আমি বরাবরের মতো সার্কুলার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।